অন্য ধর্মের মেয়েকে বিয়ে করার জেরে রাতের অন্ধকারে বাড়িতে হামলা, বাড়ি গাড়ি ভাঙচুর সহ পরিবারের সদস্যদের বেধড়ক মারধরের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর জখম দুজন। খবর পেয়ে শনিবার রাতে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ঘটনার সঙ্গে যুক্ত তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় haldibari ব্লকের হেমকুমারী গ্রাম পঞ্চায়েতের অধীন মাজাপাড়া গ্রামে। লিখিত অভিযোগের ভিত্তিতে তিনজনকে মেখলিগঞ্জ মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ঘটনার জেরে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন ওঠে। পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দাদের অভিযোগ, লিখিত অভিযোগ পাওয়ার আগেই গ্রামের বিভিন্ন বাড়িতে ঢুকে ঘরে শুয়ে থাকা নিরপরাধ মানুষদের ধরে নিয়ে যায় পুলিশ। জানা গিয়েছে, ওই এলাকার এক যুবক তুফানগঞ্জের ভিন ধর্মের এক যুবতীর সঙ্গে প্রণয়ের সম্পর্ক গড়ে তোলে। তারা রেজিস্ট্রি ম্যারেজও করে। গত চোদ্দই আগস্ট ছেলের বাড়িতে সামাজিক মতে বিয়ের অনুষ্ঠান হয়। ছেলের পরিবারের অভিযোগ, মেয়ের বাড়ির লোকজন তাদের সম্পর্ক মেনে নিতে পারেনি। মেয়েকে ফিরিয়ে নিয়ে যেতে পার্শ্ববর্তী গ্রামের কিছু লোককে টাকার বিনিময়ে হাত করে। গতকাল রাতে তারাই ধারালো অস্ত্র ও লাঠি হাতে এই হামলা চালায়। দুটি বাইক ও একটি স্কুটি ভেঙে দেওয়া হয়। পরিবারের সদস্যদের মারধর করা হয়। সেই সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ করে ও সদ্য বিবাহিত বউকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। আহত দুজন জলপাইগুড়ি মেডিকেল কলেজে চিকিৎসাধীন। ঘটনার পরেই রবিবার অভিযুক্তদের নামে haldibari থানায় লিখিত অভিযোগ করা হয়। এদিকে খবর পেয়ে ওই যুবকের বাড়িতে ছুটে যান বিভিন্ন সংগঠনের সদস্য সহ বিজেপির জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক দধিরাম রায় সহ অন্যান্য নেতৃত্বরা। ঘটনার পর থেকেই এলাকায় পুলিশ পিকেটিং বসানো হয়েছে। সেই সঙ্গে দফায় দফায় এলাকায় রুট মার্চ চালাচ্ছে পুলিশ।
আমার আর কি ফেসবুকে পরিচয় হয়, পরিচয় পরে হওয়ার পরে দুজন দুজনকে ভালোবেসে এক বছর রিলেশন ছিল। তারপর আমি নিজে ইচ্ছায় চলে আসি, সংসার করি, রেজি কোর্ট ম্যারেজ করি। কোর্ট ম্যারেজ করার পরে বাবা মা সম্পর্ক মেনে নিচ্ছে না। বাবা মা বলতেছে তুই চলে আয়, আমি এটা কোনোদিন সম্ভব না, চলে আয়। আর আমি তো এখন আসার পরে আর আমি যাইতে চাই না, থাকতে চাই, সংসার করতে চাই। আর ওটা মানুষ সহ্য করতেছে না, কে কে কি বলতেছে, বাড়িতে হামলা করতেছে, আমার শ্বশুরকে আর ভাসুরকে মারছে, হসপিটাল পাঠাই দিছে। কালকে কালকে রাত্রিবেলা আমরা কিছু জানি না আর কি, আমার যে ভাসুর আর আমার দেওর ঘুরতে গেছে, ঘুরতে যাওয়ার পরে দেখছে মানুষের হাতে লাঠি, লাঠি দেখার পরে বাড়িতে আসছে, বাড়িতে এসে বলছে, আমরা ঘরে ঘরে আসি, পরে মানুষ এসে ডাং মার করে ঘরে ডাং এসে করছে বারোটা সাড়ে বারোটার দিকে, তাও এক দেড়শো জন হবে আর কি। বাইক ভাঙচুর করছে, ঘরে ডাং এসে মারছে, আমার ভাসুরের আর কি মাথা ফাটাই দিছে, আমার শাশুড়ের এইখানে মারছে। আমার স্বামীকে কোনো কিছু করেনি, স্বামী বাড়িতেই আছে।
কি নাম স্বামী?
মুকুল রায়, বাড়ি তুফানগঞ্জ। বিয়ে বিয়ে যে চোদ্দই আগস্ট সামাজিক বিয়ে হয়েছে, কোর্ট ম্যারেজ হয়ে গেছে।
না, আমি নিজে ইচ্ছে আসছি, ওকে ভালোবেসে এসেছি।
মুকুল রায়। বিয়ে তিন দিন হইল, স্বাভাবিকভাবে তিন দিন হইল। কালকে রাতে বারোটার দিকে আসছে, মানে পাশের গ্রামের লোকজন, মানে লাঠি টাঠি নিয়ে, ধারালো অস্ত্র নিয়ে আসছে।
কতজন আসছে?
এই একশো দেড়শো জনের মতো আসছে।
কেন আসলো তারা?
আসে আসে ওরা তো আসলো আমাদের বাড়িতে, আসে মানে বাড়িতে হামলা করতে আসে। কারণটা আমি ওই যে মানে ওদের ইসে মেয়েকে বিয়ে করছি।
হুম, তারপর?
তারপর ওরা বলতেছে না আমরা মেয়েকে নিয়ে যাব নিয়ে যাব। তারপর আমার শ্বশুর বাড়ি থেকে ওরা টাকা নিয়েছে, টাকা নিয়ে বলতেছে আমরা তোদের তোমাদের মেয়েকে ফিরে দিব, আমাদেরকে আবার টাকা লাগবে।
হুম।
সেটা তো আমরা বলতে পারবো না।
আর শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি হচ্ছে চিলেখানা, আশেপাশে গ্রামের লোক।
কি কি ক্ষতি করছে?
কি কি ক্ষতি করছে, আমার ভাইয়ে আমার দাদার মাথা ফাইটে দিছে, আমার বাবাকে মারছে, তারপর অনেকজনকে মারছে। ও তা ওরা এখন হসপিটালে আছে।
বাইক টাইক ভাঙচুর করলো?
বাইক টাইক পুরা ভাঙচুর করেছে, বাড়িতে ভাঙচুর করে শেষ করে দিয়েছে, বাইক ভেঙে পুকুরে ফেলে দিছে, তিনটা বাইক ভাঙছে।
কয়- কয়টা বাইক ভাঙছে?
পুলিশ আসছিল, পুলিশ একটু লেটে আসছিল।
হুম। এখন কি আতঙ্কে রয়েছেন?
এখন তো ভয় পুরো আতঙ্কে আছি আমরা। পুলিশ তো এখন বাইরে আছে, এখন ওদের সেফটিতে এখন থাকতে হবে।
ঠিক আছে।